আমি স্বার্থপর নয়, শুধু মাঝে মাঝে ইচ্ছা করে না কারোর সাথে কথা বলতে বা কারোর সাথে দেখা করতে। কেননা আমি জানি যখন আমার খারাপ সময় আসবে তখন শুধু একজনই আমার পাশে থাকবে, আর সেটা আমি নিজেই। আর কেউ আমার পাশে থাকবে না, সবাই তখন নানা রকম বাহানা দিতে থাকবে। এই জন্য আমার কারোর সাথে দেখা করতে বা কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না। হ্যাঁ, আমি খারাপ ছেলে। হ্যাঁ, আমি সত্যি খুব খারাপ ছেলে। আসলে ভালো ছেলে হয়ে থাকার অভিনয়টা ভালো জানি না। কারোর সাথে ভালোভাবে কথা বলতে বা কারোর সাথে মিথ্যা বন্ধুত্ব এবং প্রেমের অভিনয়টা ভালোভাবে করতে পারি না। সোজা সাপটা কথা বলি, মুখের ভাষা খারাপ, পড়াশোনায় মোটামুটি। সব ভালো ছেলের মাঝে আমি না হয় খারাপ হয়েই থাকি। ছেলে হওয়াটা এত সহজ নয়। কথা কম বললে বোবা বলা হয়, কথা বেশি বললে বেয়াদব বলা হয়, মেয়েদের সাথে কথা না বললে ইগোইস্টিক বলা হয়, আর মেয়ের সাথে হাসি মুখে কথা বললে ছেলেটা নিয়ত ভালো না। সহজে বলে দেয়া হয় ছেলে হওয়াটা এত সহজ নয়। ঘরে বসে থাকলে ঘরের লোকজন বলে টাইম পাস করছে, বাইরে গেলে বাড়ির লোকজন বলে ছেলেটা বখাটে হয়ে গেছে। ছেলে হওয়াটা এত সহজ না। যদি ইনকাম না করো তাহলে বলা হয় আর কতদিন অন্যের ঘাড়ে বসে খাবে, আর যদি ইনকাম করে নিজের টাকায় নিজের শখ পূরণ করো তাহলে বলা হয় টাকার অহংকার দেখাচ্ছে। ছেলে হওয়াটা এত সহজ নয় বস। ধন্যবাদ।